হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো আজ দুপুরে আমি রান্না করব সয়াবিন। সেই জন্য আমি দেখো সয়াবিন প্রথমে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এইদিকে পেঁয়াজ, আলুর সমস্ত কিছু কেটে নিয়েছি, একটু আদাও পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম করে সয়াবিনটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। আমি সয়াবিন ভাজার সময় ওর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেব। দেখবে সয়াবিন যখন ভাজবে তখন একটু গরম মশলা দিয়ে ভাজবে, তাহলে সয়াবিনটার গন্ধ থাকে না আর খেতে ভালো হয়। এই যে গরম মশলা, হলুদ, লবণ দিয়ে আমি সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। দেখো আর সয়াবিন ভালো মতো ভাজা হয়ে গেলে সয়াবিনটাকে আমি নামিয়ে রেখে দেবো। তারপরে দেখো আমি এখানে সয়াবিনের না আজকে আমি সয়াবিন পেঁয়াজ কুচি দিয়ে রান্না করবো। আমি অন্য দিন সয়াবিনে পেঁয়াজ বাটা দিই, আজকে দেবো না। আমি সর্ষের তেল দিয়ে রান্না করেছি সয়াবিনটা। সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম ভাজতে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে আদা আদা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। কষানো হয়ে কিছু অল্প কষানো হলেই টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। প্রথমে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখে কষিয়ে নিয়েছি। এই যে যখন তেল ছেড়ে দেবে, তেল ছেড়ে দিলে বুঝবে যে কষানো হয়ে গেছে, তখন তার মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সয়াবিন দিয়ে আর একটু সামান্য নেড়ে চেড়ে তার মধ্যে জল দিয়ে দেবো। এইভাবে নিরামিষে রান্না করা যায়। যেমন এখানে নিরামিষের সময় এখানে জিরে বাটা আর আদা বাটা দিতে হবে, অনেকটা মানে বেশি পরিমাণেই দিতে হয়, দিয়ে রান্না করতে হয়। তারপরে দেখো আমি ঢাকা দিয়ে জল দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে গেল। আমি এখানে একটা আলু দিয়েছি, আলুটা ভেজে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেলে দেখো কষিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের সয়াবিন কষা। এটা একটু কষা কষাই করেছি। এই যে এর সঙ্গে আবার ডালও লাগবে, নাহলে এটা দিয়ে ভাত খাওয়া যাবে না।